গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এটা হলো পৌষ সংক্রান্তির পরের দিন। তো আমি এখন চলে যাচ্ছি মাঠে। তো মাঠে এখন আমাদের ভোগ দেওয়া হবে, তো সেই ভোগটাই আমি আনতে যাচ্ছি। তো গিয়ে ফার্স্টে টিকিট কাটবো, মানে কুপনটা কাটতে হবে, তো তারপর ভোগ আনা হবে। তো সারাদিন আমি আজকে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো আমি এখানে চলে আসলাম মাঠে। তো দেখো এই হলো রাধাকৃষ্ণ ঠাকুরগুলি। তো এখানে ঠাকুরগুলিকে আজকে যেহেতু দ্বিতীয় দিন, আজকে ঠাকুরকে সেখানে ভোগ দেওয়া হচ্ছে। তো এখানে সবাই প্রণাম করে চরণামৃত নিচ্ছে। আর এই চরণামৃতগুলি খেতে যে দারুণ লাগে, জানি না সেগুলি কি কি দিয়ে বানানো হয়। তো আমি বাড়িতে যতবারই দুধ অগুর দিয়ে বানাই না কোনো, এগুলির মতো একটা হয় না। ঠাকুরের প্রসাদ ঠাকুরের প্রসাদে যতই কোনো না কোনো হয় না। তো দেখো বন্ধুরা আমি এখানে কুপনটা কেটে নিলাম। তো আমি এখানে তিনটে কুপন কেটেছি। তো একটা আমার জন্য আর দুটো মা বাড়িতে দেওয়া হয়েছিল। আর দেখো এখানে সবাই লাইন ধরে নিয়েছে, এখানে এখন ভোগ দেওয়া হবে। তো সেখানে পরপর পরপর সবাই এখানে লাইন ধরে নিল। তো আমাদের ত্রিপুরাতে কীরকম ভোগ দেওয়া হয় সেটাও তোমাদের সাথে, ভোগটাও তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি ভোগটা আমি বাড়িতে গিয়ে খাওয়া মেখেটাকে খেয়া খাওয়ার পর তারপর মনে হলো যে ভোগটার আমি ছবি তুলিনি। তো যেহেতু আমার ঘরে আরও দুটো ভোগ ছিল, তো সেগুলো থেকে ছবি তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমার ওখানে পিসি ছিল, পিসিও এখানে দুটো নিল। আর ভাগ্যিস আমার ভাই গিয়েছিল, না হলে আমি এতগুলি ভোগ নিয়ে বাড়ি আস মানে একবারে আসতে পারতাম না, এক তারপর আসতে হতো, বারবার আসতে হতো, কারণ তিনটা ভোগ নিয়ে দু হাতে এইভাবে করে আসা যায় না। তো যেহেতু আমার হাতে অনেকগুলি ভোগ টুক ছিল, তো তার জন্য আর ভিডিও করতে পারলাম না। তো তারপর আমরা চলে গেলাম কীর্তনে। তো কীর্তনে গিয়ে ফার্স্টে যেহেতু খুকি আমাকে কালকে থেকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিচ্ছে, তো দেখো ফাইনাল কীর্তনে সন্ধ্যার সময় কীর্তনে গিয়ে ফার্স্টেই কিনে নিলাম খুকির জন্য রান্নাবাটি। আর এটা ছিল বোন, আমার যে বোন, বোনের মামাতো বোন। তো এখন দোকানগুলি ঘুরছি, তো বোন বলছিল ওকে আগে গিয়ে দিয়ে আস, নাহলে ওর মাথা এমনি নষ্ট হয়ে আছে যদি কিনে না দিই। তো তা আমি আবার এখানগুলি দোকানগুলিকে তুলছিলাম, তো বলছে যে না ওকে আগে দিয়ে আস তারপর তুল, আমি এখানে আছি। তো ফাইনালি খুকিকে দিয়ে আসছি। তো দেখো খুকির এক্সপ্রেশনটা দেখো, তো দেখো তো এসে বলছে ওয়াও। তো দেখো খুব খুশি। তো বলছিল একটু তাকাও, তো আমি একটু ফটো তুলি। তার এখানে খুকি আমার একটা বোনের ছেলে, তো ও বলছিল যে মানে আমি একটু চাউমিন খাবো, আমাকে চাউমিন কিনে দাও। তো ওকে চাউমিন কিনে দিতে গিয়ে আমি ভিডিওটা করলাম।
তো ও ওখানে ফুচকা খেয়ে খেয়েছিল, তার তার জন্য ওখানে হাত চাটছে। আর রান্নাবাটি পেয়ে ও খুব ভীষণ খুশি। তো দেখতেই পাচ্ছ ওর এক্সপ্রেশনটা। তো এখন আমি আর বোন বলছি যে আমরা একটু ক্যামেরার সামনে আসি। বোন বলছিল আর আসতে হবে না, আমাদের যা লুকিং হয়ে আছে। অ্যাকচুয়ালি এত ঠান্ডা ছিল, ঠান্ডায় পুরো জমে যাওয়ার মতো, বরফ হওয়ার মতো অবস্থা, মানে পুরো ধোঁয়া ধোঁয়া। আর এটা ছিল একটা খোলা মাঠ, মানে এত অবস্থা, মানে কি বলবো। তো এখানে ঠাকুরের আরতি চলছে, তো ভাবলাম গিয়ে একটু আরতিটা তুলি। তো বোনকে বললাম যে আমি একটু গিয়ে চন্দ্রবিন্দু প্রসাদ নিয়ে আসি, তুই আমাকে একটু তুলিস। তো জানি না বোন আমাকে ক্যাপচার করেছে কি না, কিন্তু এসে দেখি এটা আমার কাছে ক্যাপচারে হয়নি। না দেখো এখানে ওইদিকে ঠাকুর আর এদিকে কীর্তন হচ্ছে। প্রত্যেকবার এই হয়, ঠাকুরের সোজাসুজি করে এরকম একটা মঞ্চ করে করা হয়। তো যখন আরতি হয় তখন একটা দড়ি একটা বেঁধে দেওয়া হয়, দড়ি বেঁধে যাতে এই দড়িটা দিয়ে কেউ যাতে আসা যাওয়া আসা যাওয়া যাতে না হয়, সবাই ঠাকুরের দিকে চেয়ে চেয়ে কীর্তন করে। তো কীর্তনটাও তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের একটা একজন সদস্য হয়ে ওঠো। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু বন্ধুরা একটা লাইক করে দিও। আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে। তো দেখো এখন আমরা আবার চলে যাব ঘুরু ঘুরু করতে। তো উনি এখানে এসে বলছে যে আমাকেও একটু তুল। আমি বললাম যে আমি তো ভিডিও করছি, ফটো তুলছি না, ভিডিও করছি। তো বলছে না না তুল। তো ঠিক আছে। তো পরের দিন আমি একটা ব্লগ শেয়ার করবো যে আমাদের এই ঠাকুরগুলি যে কার বাড়িতে নেওয়া হয়েছিল, তো ওনাদের বাড়িতেই ঠাকুরগুলিকে শেষ পর্যন্ত নেওয়া হয়েছে। প্রত্যেকবার ওনাদের বাড়িতে নেওয়া হয়, কারণ ঠাকুরগুলিকে নিয়ে তো রাখতে হয় কারো বাড়িতে, প্রত্যেকবার ওদের বাড়িতে নিয়ে রাখতে হয়। তো এটা আমার দু নম্বর ব্লগ, চার নম্বর ব্লগে এটা দেখতে পাবে। তো দেখো কত মানুষ, আরও যত রাত্রে হবে এখন তত মানুষ। এখন মনে হয় I think ছটা ছটা বাজছিল। তো আমরা একদম সকাল সকাল মানে একদম সন্ধ্যা সন্ধ্যায় চলে গিয়েছিলাম, তারপর আবার তাড়াতাড়ি এসে গিয়েছিলাম। মানে ভীষণ ঠান্ডাও ছিল, মানে ভাল লাগছিল না। তো যেহেতু পিমনিকে এটা কিনে দেবো, জাস্ট কিনে দেওয়ার উদ্দেশ্যেই গিয়েছিলাম। তো কিনে আর বেশিক্ষণ দেরি করিনি, কিনে বাড়ি চলে এসেছি। তো দেখতে থাকো। তো তো কার কার পাড়াতে এরকমভাবে কীর্তন হয় অবশ্যই জানাবে। তো আমাদের ত্রিপুরাতে এইভাবেই হয়। তো কদিন পরে আমাদের বিশালগড়, আমার বাড়িতেও একটু একটু গ্রাম সাইডে যে আমাদের মেন যে সিটিটা, তো সেই সিটিটার মধ্যেও আর কদিন পরে কীর্তন শুরু হবে। এখন I think পাঠ চলছে। তো সেখানকার সেখানেও কিন্তু অনেক দূর দূর থেকে লোক এসে কীর্তন করা যায়। তো সেগুলো তোমাদের সাথে তুলবো, আশা করি যদি যাই সেগুলো তোমাদের সাথে তুলবো। তো দেখো কীর্তনে কী কী উঠেছে, সাদা মোরালি উঠেছে, সাদা মোরালিগুলো আমার এত ভালো লাগতো, লাল উঠেছে, লাল মোরালি উঠেছে, জিলিপি উঠেছে, কত রকমের লাড্ডু, অনেক রকমের আইটেমস। তো এগুলি তো আমি কিছুই কিনিনি, অ্যাকচুয়ালি আমি এগুলি কিছুই খাই না। সাদা মোরালিগুলি ছোটো থাকতে খাতাম, তো মোরালিগুলি খেতাম। তো এগুলি দেখো, এগুলি এখানে মোরালি কী করে বানাচ্ছে সেগুলিকে একটু তুললাম। এটা হলো আমার একটা কাকুর দোকান, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল কাকু আর এটা কাকুনি। তো ওরা এখানে মুরালি ভাজছে। তো আমাদের এখানে কীর্তন হলে মুরালি মাস্ট বি হবেই। তো এটা ছিল তুলসীর মালা, গীতা গ্রন্থ এসবের একটা দোকান। আর আর এটা ছিল বন্ধুরা চাটের দোকান। তো চাট তো আমি অবশ্যই খাবো, চাট না খেলে কি হবে। তো এখন আমরা ঢুকে যাচ্ছি চাটের দোকানে। তো চাটের দোকানে গিয়ে কী করে উনি চাট বানাই দেখবো। একটা ঘুগনি থাকে, ঘুগনিটার মধ্যে একটু শসা দেয়, একটু পাঁপড় টাপড় দেয়, এটা কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগে। আর ওইদিকে ছিল চাউমিন এগরোলের দোকান, চাউমিন এগরোলের দোকান দুটো ছিল, ফুচকার দোকান ছিল। তো ভালোই লাগলো। তো বোনকে বলছি যে চল খেয়ে আসি। তো বোন বলছিল যে না দাঁড়া, ওকে আগে কিনে দেই। বোনের সাথে বোনের আরেকটা বোন ছিল, তো বলছে ওকে আগে কিনে দেই, কিনে দিয়ে তারপর। আর এই যে এই যে দোকানটির মধ্যে আসলে আমার ইচ্ছে করে পুরো দোকানটাকে নিয়ে আমি বাড়ি চলে যাই, আমার সব কিনতে ইচ্ছে করে। কিন্তু বন্ধুরা সেখানে আমি তো ভিখারি, আমার কাছে পয়সা নেই, তো আমি আর সেখান থেকে আর কি কিনবো। যেহেতু এখন ভিডিও করি, তো সাজগোজের জন্য ইচ্ছে করে একটা জিনিস ইউজ করে, মানে আমার মনটা এত আম্বানি মন, মানে আমার যে কোনো একটা জিনিস ইউজ করে সেকেন্ড টাইম ওইটা ইউজ করতে আর ইচ্ছে করে না। আর এটা দিয়ে একবার ভিডিও করা হয়ে গেছে, এটা দিয়ে একবার ফটো তোলা অলরেডি হয়ে গেছে, এটা আর ভালো লাগে না। মানে আমার মন এত আম্বানি মন, কার কার আমার আম্বানি মনের মতো মন অবশ্যই জানাবে। আর এই ক্লিপগুলো আমার খুব ভালো লাগছিলো, কিন্তু কিনিনি কিনিনি কারণ পরে দেখছি একটু কীরকম কীরকম জানি লাগছে। তো বোন বলছিল কদিন পরে বিশালগড়ে কীর্তন হবে, সেখানে খুব ভালো ভালো উঠবে। তা দেখো ফাঁক দিয়ে আবার উনার উনা থেকে কে জানি আবার বানানো চানাচুর কিনছে, সেটাও আবার তুললাম। তো দেখি বিশালগড় কীর্তন থেকে যদি এই ক্লিপগুলি যদি পাই, ক্লিপগুলি কিনবো। যেহেতু আমার চুলগুলি এখন স্ট্রেট চুল, তো সব জায়গায় ছেড়ে যেতে পারি না, তো সাইডে যদি এই সাইড ক্লিপগুলি থাকলে তো ছেড়ে যাওয়ার একটা ভালো একটা সুবিধা হয়।
অনেক ক্লিপগুলি অনেকখানি উঠেছে, খুব ভালো লেগেছিলো। চিকি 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 করছিলো, খুব সুন্দর লাগছিলো। অনেক কিছু উঠেছে বন্ধুরা, যার মানে কার কোনটা লাগবে অবশ্যই এখান থেকে নিতে পারো, খুব ভালোই লাগছিলো। আমি সবগুলি জিনিস খুব সুন্দর করে তোমাদের সাথে তোলার চেষ্টা করছি। যে দেখো এখানে আংটি উঠেছে, ক্লিপ, মেহেন্দি, সেফটি পিন, রোজগুলি, আমারও তো রোজগুলো খুব দুর্দান্ত দারুণ লাগে। আর এই ক্লিপগুলি আমার এত চয়েস হচ্ছিলো, মানে আমি যেখানে যাচ্ছি সেখানে আমার এই ক্লিপগুলি দেখতে দেখছি। তো পরে বোন আমাকে অন্যরকমের দুটো ক্লিপ কিনে দিয়েছে, আমি আর বোনকে কিছু দেইনি। বললাম যে ও কী কিনবি বল, নূপুর, বোনের নূপুর খুব প্রিয়, তো বললাম নূপুর কিন কিনবি কি না, তো বলেনি। আর এই যে চরকিগুলি, এগুলি আমার খুব ভাল লাগে, এগুলি ছোটো থাকতে আমি অনেকগুলি কিনতাম। আর এখানে এই খেলনার দোকানে গিয়ে আমার একটা বিটুর জন্য ছোটো গাড়ির প্রয়োজন ছিল, কিন্তু সব বড় বড় গাড়ি, মানে আমার যে সাইজটার জন্য গাড়িগুলির প্রয়োজন ওই সাইজের গাড়িগুলি পাইনি। তো আমরা একের পর এক দোকান যাচ্ছি, একের পর এক দোকান যাচ্ছি। আর ঠান্ডা ওই দিন এত ছিল, পিছনের জায়গাটা মানে কি বলবো, ধোঁয়ার মতো কুয়াশা উঠছে, ধোঁয়া যেমন ধোঁয়া ওঠে না, এরকম ধোঁয়ার মতো কুয়াশা উঠছে। এখানকার মধ্যে এই দোকানটার মধ্যে লিপস্টিকগুলি খুব সুন্দর ছিল। আর আমি তো যা দেখি আমার তাই সবই চয়েস হয়ে যায়, সব ভালো লাগে। আর এই গার্ডারগুলি একটা বলে তিরিশ টাকা করে, আমি বললাম যে লাগবে না, তোমার গার্ডার তুমি রেখে দাও, একটা গার্ডার তিরিশ টাকা করে কে কিনবে ভাই, লাগবে না, চলবে, আমি চুল ছাড়াই রাখবো। আমার একটা গার্ডার তিরিশ টাকা করে আমি নিতে পারবো না, আমার মনটা আম্বানি, কিন্তু আমি বাস্তবে আমি ভিখারি। না।
আর আমি আমি যখন ভয়েস দিই তখন আমার ঘরে সবার ইচ্ছা করে আমার সাথে কথা বলতে। যখন আমি চুপচাপ বসে থাকি, মানুষের ভিডিও দেখি, তখন কারোর আমার সাথে কথা বলতে ইচ্ছা করে না। যখন আমি ভয়েস দেব তখনই আমার সাথে দুনিয়ার পৃথিবীর সবার কথা বলতে খুব ইচ্ছে হয়। তখন পাড়া দিয়ে গাড়ি যাবে, বাচ্চা কাঁদবে, মানে সব তখনই হবে। যখন আমি ভিডিও এডিটিং করব তখনই হবে। যে এই দুঃখে আমি আজ পর্যন্ত র ভিডিওই করতে পারলাম না। আমি যখনই র ভিডিও বলবো পিছনে কেউ না কেউ এসে হামলা দেবেই। বাবা গো থাক, আমি আমার মতো করে পরে পরে ভয়েস দেবো, সেটাই ঠিক আছে। যখন শান্ত শান্ত পরিবেশ হবে তখন আমি ওইভাবে ভিডিও করব। তো বন্ধুরা দেখে নাও, এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, মানে বললাম না পুরো ধোঁয়া ধোঁয়া কাকে বলে, মানে পুরো ধোঁয়ার মতো ওয়েদার। তা বোনকে বলছে যে চল চলে যায়, বেশি দেরি হয়ে যাচ্ছে। তো এখন আমরা গন্তব্যস্থলে যাচ্ছি, সেটা হলো আমাদের খাওয়ার দোকান। তো আমি আমরা যেখানে যাই এখানে কিছু কিনি আর না কিনি, খেতে যাই। এটা খেতে চাট খেতে খুবই ভালো লাগে। তো কার কার এই এই চাটটাকে আমরা তো এই ফাস্টফুডটাকে আমরা চাট বলি, কার এরিয়াতে এটা কি, এটার নাম কি অবশ্যই বলবে। আমরা তো এটাকে চাটই বলি। এটা ঘুগনি থাকে, ঘুগনির মধ্যে পাঁপড় থাকে, উপর দিয়ে চানাচুর বাদাম, তারপর শসা কুচি দেওয়া হয়, তেঁতুল জল দেওয়া হয়। ও খেতে যা লাগে, আমার তো এডিট করতে করতে এখনই মুখে পুরো জল চলে এসেছে। দুর্দান্ত দুর্দান্ত লাগে। থাম্বনেলে I think আমি এটার পিকচার দিয়ে দিলাম। তো দেখো কি করে বানাচ্ছে। তো বোন বলছিল যা একদম এটার মধ্যে ঢুকে যা, একদম এটার মধ্যে ঢুকে গিয়ে পুরো ভিডিও কর। দেখো আমার তো খুব ভালো লাগে। তো এখন আমরা খাচ্ছি। তো এখন আমরা আবার কীর্তনের দিকে যখন যাচ্ছি, তো দেখো এটা কার সাথে আবার দেখা হয়ে গেলো, সেটাই এটা একটা টেডি, সে আমাদের পাড়ারই ছেলে। তো ওরও একটা সময় ভিডিও করতো। বোন বলছিল এটা কে, তো সে আবার বোনের সাথে দুষ্টুমি করছে।
তো সে সে আমাদের পাড়ারই একটা ছেলে, তো এটা পেছনে পেছনে বোন আবার যাচ্ছে। আমি বললাম যে যেতে হবে না, তো এটার পেছনে পেছনে, আর এটা পাড়ার মানে কীর্তনে সবাইকে এন্টারটেনমেন্ট করছে। আর দেখো কুয়াশার অবস্থা দেখো, মানে যে এরকম ফার্স্টে ভেবেছিলাম যে মুরালিগুলি ভাজছে বা ফাস্টফুডের দোকানগুলি সেগুলি থেকে I think ধোয়া, কিন্তু পরে দেখি ও বাবা গো এটি কী। তো ও আবার এসে ক্যামেরার সামনে আবার হাই বলছে। আর দেখো এখানে পাড়ার সব মহিলারা ঠাকুরের সামনে নৃত্য করতে করতে একদম ঢলে পড়েছে। তো সবাই এখানে আবার নৃত্য করছে। এদের স্টাইলটা একই, দু হাত উপরে করে একবার ডাইনে যাও একবার বামে যাও, একবার ডাইনে যাও একবার বামে যাও, এইভাবে নাচে। দু হাত উপরে করে একবার ডাইনে একবার বাইরে, একবার ডাইনে একবার বাইরে, মানে ওদের এই আসরটার মধ্যে ওরা দেখিয়ে দেয় যে নাচ কাকে বলে। তো বন্ধুরা কথা বলতে বলতে ব্লগ প্রায় শেষের দিকে চলে এসেছি। তো দেখো বললামই না যে একটা দড়ি বাঁধা হয়, দড়ি বেঁধে ওরা একবার উনি একবার ঠাকুরকে একবার দেখায়, একবার ওনাদেরকে দেখাই, দেখি এইভাবে নাচানাচি করে। দেখো সব পাই টু পাই প্রতিটা পাটে পাটে তোলার চেষ্টা করেছি। আর ওদের নাচছে একবার ডাইনে যাও একবার বামে যাও, একবার ডাইনে যাও একবার বামে যাও। বন্ধুরা তো এখন অনেকটা রাত হয়ে গেল, তো এখন চলে যাচ্ছি। রাত বলতে রাত প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো যে নিজের পাড়াই তো খুব রাত না, আমি অন্ধকারে হয়ে গেছে এতটা রাস্তা একা একা যেতে। বোনকে বলছি বেশি আর দেরি করছি না, চল তুই আমাকে আগে একটু এগিয়ে দিয়ে আস। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো হ্যাঁ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো ব্লগটা বেশি আর লম্বা করছি না, বেশি আর বকবক করছি না। তো ব্লগটা কম লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবে। তো আমি আমার পাড়ার সুন্দর একটা দৃশ্য এখানে শেয়ার করছি। তো কালকে আসবে প্রসাদের ব্লগ, প্রসাদের ব্লগটা দেখবে, তারপর চলে আসবে বাসি উৎসব। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।